অনেক বছর আগের কথা, এক গ্রামে এক পরিবারে ছটি ভাই আর তাদের একমাত্র বোন থাকতো। মা বাবা মারা যাওয়ার পর এই ভাই বোনের মধ্যে গভীর ভালোবাসা গড়ে ওঠে। বোন ভাইদের জন্য প্রতিদিন খাবার দাবার তৈরি করত আর ভাইয়েরা তার যত্ন নিত। একদিন ছয় ভাই শিকারে বেরিয়েছিল আর বোন তখন রান্না করছিল। সবজি কাটতে কাটতে হঠাৎ তার আঙুল কেটে যায় এবং রক্ত পড়ে যায় সবজির উপর। সে ভয় পেয়ে যায়, ভাবলো যদি ভাইরা জেনে যায় তাহলে তারা চিন্তা করবে। তাই সে সেই রক্ত সেই সবজির সঙ্গে মিশিয়ে রান্না করে। সন্ধ্যাবেলা ভাইরা ফিরে এলো এবং খাওয়া দাওয়া শুরু করলো। সবাই বলল, আজকে শাকের স্বাদ যেন অসাধারণ। বোন লজ্জায় চুপ করে রইল। পরদিন শিকারে গিয়ে ভাইরা আলোচনা করলো, শাক এত সুস্বাদু হয়েছিল কেন? সন্ধ্যায় বাড়ি ফিরে বারবার বোনকে চাপ দেয় তারা, বলে, সত্যি কথা বলো, আমার আঙুল কেটে গেছিল, সেই রক্ত শাকে লেগে গিয়েছিল। এই কথা শুনে ভাইদের মনে ভয়ঙ্কর চিন্তার জন্ম নিল। বড় ভাই বলল, যদি রক্তের স্বাদ এত ভালো হয় তাহলে বোনের মাংস তো আরও সুস্বাদু হবে। ছয় ভাই রাজি হলো, কিন্তু সবচেয়ে ছোট ভাই মনে মনে বিচলিত হয়ে পড়ল। পরের দিন বড় ভাই বোনকে বলল, তোর বিয়ে ঠিক করেছি, চল তোর বরকে দেখিয়ে আনি। বোন খুশিতে ডগমগ করতে লাগলো, ভাইদের সঙ্গে রওনা দিল। জঙ্গলে গিয়ে ভাইরা তাকে গাছের সঙ্গে বেঁধে ফেললো। বোন ভয় পেয়ে কাঁদতে লাগলো। ছোট ভাই নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল। একে একে সবাই তীর ছুড়ল, কিন্তু কেউই বোনকে আঘাত করতে পারল না। অবশেষে ছোট ভাইয়ের পালা এলো, সে কাঁদতে লাগলো। তখন বোন বলল, ভাই তুমি মারো, আমি চাই না তোমার মৃত্যু হোক। তখন ছোট ভাই বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে তীর ছুড়ে দেয় এবং বোনের মৃত্যু হয়। ছয় ভাই বোনের দেহ কেটে তার মাংস রান্না করে খায়, কিন্তু ছোট ভাই গোপনে মাংস মাটির নিচে পুঁতে ফেলে এবং মাংসের বদলে মাছ আর কাঁকড়া খায়। সে যে জায়গায় বোনকে কবর দেওয়া হয়েছিল সেখান থেকে এক বাঁশ গাছ জন্মায়। একদিন এক সাধু সেই বাঁশ থেকে একটা বাঁশ কেটে সারেঙ্গি তৈরি করে। সেই সারেঙ্গি নিজের থেকেই গান গাইতে লাগলো, নাহি বাজরে সারেঙ্গি, এ ঘর পাপির ঘর। যখন সাধু একে একে ছয় ভাইয়ের ঘরে পৌঁছায়, সারেঙ্গি সেই একই করুণ সুর গাইতে থাকে, কিন্তু ছোট ভাইয়ের ঘরে গিয়ে বদলে যায় সুর। বাজরে বাজো সারেঙ্গি, আমার ছোট ভাইয়ের ঘরে বাজো। ছোট ভাই বিস্মিত হয়ে সারেঙ্গির গল্প জানতে চায়। পরে সারেঙ্গি থেকে প্রতিদিন রাতে তার মৃত বোন আত্মারূপে বের হয়ে বাড়ি পরিষ্কার করে, এটা সে দেখে ফেলে।
বড় বৌদি একদিন উপায় বলে, সারেঙ্গি আগুনে পুড়িয়ে গঙ্গা জল ছিটাও, তাহলে মুক্তি পাবে। ছোট ভাই সেই কথা শুনে তাই করলো। আগুনে পুড়িয়ে গঙ্গাজল ছিটানো মাত্র তার বোন আবার জীবিত রূপে ফিরে আসে। সে আনন্দে কাঁদতে কাঁদতে বোনকে জড়িয়ে ধরে। সে পরে পুরো গ্রামবাসীদের ডেকে সত্য ঘটনা জানায়, কিভাবে ছয় ভাই তার বোনকে মেরে ফেলেছিল, মাংস খেয়েছিল আর কিভাবে অলৌকিকভাবে বোন ফিরে এসেছে। গ্রামবাসীরা রেগে গিয়ে ছয় ভাইকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। কিন্তু বোন হাত জোড় করে ভাইদের জন্য ক্ষমা চায়। বলল, ওরা ভুল করেছে, কিন্তু ওরা আমার ভাই, ওদের আরেকটা সুযোগ দিন। তার ক্ষমার ভঙ্গিমা দেখে সবাই বিস্মিত হয়। ভাইরা কেঁদে পরে ক্ষমা চায় এবং শেষমেশ সবাই আবার একত্র হয়ে সুখে থাকতে শুরু করে। তো বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ধন্যবাদ।